আজকের আপনারা এই ভিডিওর মধ্যে দেখবেন একটা whatsapp-এর মধ্যে দুটো নাম্বারের whatsapp কিভাবে চালাবেন। তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে আপনাদের মোবাইলের whatsapp-টাকে জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখুন তিনটে ডট রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। এখান দিয়ে নিচে রয়েছে দেখুন সেটিং বলে, তো সেটিংসে জাস্ট ক্লিক করে দেবেন। এরপর দেখুন নিচে রয়েছে অ্যাকাউন্ট বলে, তো এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর দেখুন নিচের দিকে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট বলে, তো এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। এখানে দেখুন প্রথমে আমার অরিজিনাল অ্যাকাউন্টটা শো করছে, আর তার নিচে দেখুন রয়েছে অ্যাড অ্যাকাউন্ট বলে, তো এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে দেখতেই পাচ্ছেন প্রথম যখন আমরা whatsapp ওপেন করি তো সেরকম অপশানটি এখানে চলে এসেছে। তো এখান দিয়ে জাস্ট এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো এবারে আমাদের কাছে চলে এসেছে এরকম একটি ফোন নাম্বার লেখার জায়গা। তো এবারে আমরা একটা নতুন নাম্বার দেবো। তো এখানে আমি একটা আমার নাম্বার দিয়ে দিলাম, তারপর এবারে নেক্সট করে দেবো। তারপরে এরকম একটি অপশান চলে আসলো, তো এখান দিয়ে জাস্ট কন্টিনিউ করে দেবো। মানে এটা অটোমেটিক ফোন ভেরিফাই, তো আমার মোবাইলে কল আসবে, হলে আমার নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তো তার জন্য আমি সব পারমিশনগুলো অ্যালাউ করে দিলাম। তো এবারে সার্চিং হচ্ছে রিকোয়েস্ট। তো এখানে আমার নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। তো এবারে নেক্সট করে দেবো। তারপর দেখাচ্ছে অ্যাড ইমেল, তো আমি এটাকে স্কিপ করে দিলাম। তো অ্যাডিং অ্যাকাউন্ট হচ্ছে এবারে। তো দেখতেই পাচ্ছেন আমার নতুন whatsapp account open হয়ে গেছে। তো এবারে আবারও যদি আমি তিনটে ডটে ক্লিক করি, তো এখানে দেখুন নিচে সুইচ অ্যাকাউন্ট বলে নতুন অপশান চলে এসেছে। তো এখানে ক্লিক করলে আমার আগের whatsapp-টা ওপেন হয়ে যাচ্ছে। আবারও তিনটে ডটে ক্লিক করলে সুইচ অ্যাকাউন্ট করলে আবারও নতুন whatsapp-টা ওপেন হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একটা whatsapp-এর মধ্যে আমি দুটো অ্যাকাউন্ট চালাচ্ছি। তো দেখলেন কিভাবে একটা whatsapp-এর মধ্যে দুটো whatsapp চালাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।